হেয়ার ফলের সমস্যা এখন প্রতিটি ঘরে ঘরে, এমনকি পার্লারে যারা কাজ করছেন তাদেরকেও একবার প্রশ্ন করে দেখবেন, তারাও কিন্তু হেয়ার ফলের সমস্যাতেই ভুগছে। আর তাছাড়া বন্ধুরা, অকালে চুল পেকে যাওয়া এটাও কিন্তু কম বড় সমস্যা নয়, এই সমস্যাতে আমরা সকলেই ভুগছি। তো আজকে এমনই একটা ঘরোয়া টোটকা আপনাদের দেখাবো। চুল পড়া তো দূরের কথা বন্ধুরা, চুল তো নতুন করে গজাবে, তার সাথে সাথে চুলের জেল্লা হবে দেখার মতো। তো এই ঘরোয়া টোটকা দেখতে আপনারা একটুকু সময়ও স্কিপ করবেন না। তো প্রথমত যে সমস্যাগুলো আজকে নিয়ে এসেছি সেগুলো হলো, আপনি হয়তো ভালোভাবে চুল বেঁধেছেন কোথাও বেরোবার জন্য, কিংবা হয়তো সাজতে মন গেছে সেজেছেন, সমস্যা কি মাথা চুলকাতে শুরু করলো, ব্যাস চুলের সাজ নষ্ট হয়ে গেল সাথে সাথেই। স্ক্যাল্প ইনফেকশনের জন্য এটা হয়, চুল পেকে যাচ্ছে, যতই কলপ লাগাচ্ছি চুল পেকে যাচ্ছে, দুই একবার শ্যাম্পু করার পরও চুল পেকে যাচ্ছে। সত্যি তো কি করা, পার্লারে গিয়ে বারবার স্পা, কেরাটিন, প্রচুর টাকা লাগে, আর একটু অ্যাকশন নষ্ট হয়ে গেলে আর নয়, চুল আবার সেই আগের মতো অবস্থায় ফিরে আসে। তাই বারবার পার্লার না যেয়ে পয়সা খরচা না করে আপনারা ঘরেই বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতেই পারেন। তার জন্য স্ক্যাল্পে ভালোভাবে তেল মালিশটা খুবই জরুরি। তো এমনি এমনি তেল মালিশ করবেন না, কোনো সুগন্ধি বাজার থেকে তেল কিনবেন না, কেবলমাত্র নারকেল তেল ইউজ করুন। নারকেল তেলটাকে আপনি স্পেশালি নিজের মতো করে বানিয়ে নেন। নারকেল তেলে মেথি মেশাতে পারেন। আমি তো খুব ভালো তিনটি উপকরণ মিশিয়েছি যা চুলকে একেবারে কালো করতে সহায়তা করে, চুলে গ্লেজ বেরোয়। আমি এখানে শুকনো আমলকি নিয়েছি। এই শুকনো আমলকিটা সব জায়গায় সব সময় মিলে। কাঁচা আমলকি সিজনে কাঁচা আমলকি পাওয়া যায়, নাহলে তো ভীষণ দাম, সকলের পক্ষে কেনাও তা সম্ভব নয়, আবার সহজলভ্যও নয়। কারি পাতা আমাদের চুলকে কালো করতে সাহায্য করে। তার সাথে নিয়ে নিচ্ছি কালো জিরের গুঁড়ো। এরপরে কালো জিরেও আমাদের কিন্তু চুলকে ভালো রাখতে সাহায্য করে। আপনাদের এই কালো জিরের উপকারিতা সম্পর্কে আগেও আমি বলেছি। নারকেল তেলকে বেশ ভালো করে গরম করে নিয়ে এটা পাখার বাতাসে ঠান্ডা করে নেব। এরপর বন্ধুরা আজকে আমি আপনাদের দেখাবো চুলে কিভাবে আপনি এটা ম্যাসাজ করবেন। হট অয়েল ম্যাসাজ করা চুলে খুবই দরকার। হট বলে কি একেবারেই গ্যাস চুলা থেকে নামিয়ে স্ক্যাল্পে নিয়ে নেবেন? একদমই না। চুলটাকে ভালোভাবে প্রথমে ছাড়িয়ে নেবেন আর হট অয়েলটাকে প্রথমে ঠান্ডা করবেন, তারপর চুলে লাগাবেন। তো বন্ধুরা দেখুন চুল কত গ্লেজি। এগুলো মেখে আমি খুব ভালো ফল পেয়েছি। আমার চুলের দফা রফা একদমই শেষ হয়ে গিয়েছিল, আর এইসব মেখে চুলের জেল্লা আমি ফিরে পেয়েছি। তাই আপনাদের সঙ্গে বারবার এই সমস্ত কথা শেয়ার করা। তো বন্ধুরা চুলের আগে ভালোভাবে চিরুনি করা মানে ভালোভাবে আঁচড়ে নেওয়া, কোনো মতেই কিন্তু তেল লাগানোর পর আঁচড়ানো নয়। তাই প্রথমে চিরুনি লাগিয়ে নেবেন এবং আপনার চুলের জোর যেটা সেটা ছাড়িয়ে নেবেন। তো এই তেলটা এখন আমি ইউজ করব। তো এটা স্ক্যাল্পে আমি ভালোভাবে মালিশ করব। তেলটা একদম ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা তেল এখন আমি স্ক্যাল্পে ম্যাসাজ করব।
যেদিন আপনি শ্যাম্পু করবেন বলে ঠিক করছেন তার দুই থেকে তিন ঘন্টা আগে কিংবা আগের দিন রাতে আপনি কিন্তু এই তেলটা মাসাজ করতে পারেন। এই দেখুন, ওপরে নিচে খুব ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করুন আর এইভাবে কিছুক্ষণ চুলটা জড়িয়ে রেখে দিন। তো বন্ধুরা, আমি আজকে এমন একটা হেয়ার টনিক বানাবো যেটা আপনি আপনার চুলে ডাইরেক্ট স্প্রে করতে পারেন, আবার শ্যাম্পুতে মিশিয়েও কিন্তু চুলে লাগাতে পারেন, যেটা আপনার খুশি। অনলাইনে আমরা প্রায় পয়সা খরচা করে জবা ফুলের তেল কিনি, কিন্তু গাছে যে জবা ফুল আছে তার দিকে তাকিয়েও দেখি না। এই জবা ফুল আমাদের চুলকে মানে এক্সট্রা একটা পুষ্টি দিতে সাহায্য করে, তার থেকে বড় কথা চুলকে কালো করতে সাহায্য করে। তার জন্য আমি একটু বেশি পরিমাণে ছোট্ট একটা পাত্রে জল নিয়েছি, গ্যাস অন করেছি, আর এখানে আমি নিয়েছি জবা ফুল। জবা ফুল আর তুলসী পাতা ফুটতে দিয়েছি, দেখুন জলটা একদম কালো হয়ে গেছে। স্ক্যাল্প ইনফেকশনের জন্য তুলসী পাতা, উকুন মারার জন্য তুলসী পাতা, খুশকির জন্য তুলসী পাতা এবং তার সাথে দু চারটি তাজা নিম পাতা পেড়ে এখানে মিশিয়ে দিয়েছি। স্ক্যাল্প ইনফেকশন এবং ড্যান্ড্রফের জন্য বিশেষ করে এখানে নিম পাতা এবং তুলসী পাতাটাকে মেশানো হয়েছে। তো বন্ধুরা, মাথাটা অনেক সময় চুলকায় আর ভাবি হয়তো উকুন আছে, চিরুনি করলে উকুন দেখা যায় না, খুশকি দেখা যায় না, তো কি করবেন? এত স্ক্যাল্প চুলকাচ্ছে কেন? কারণ একটাই যে আপনার ইনফেকশন হয়েছে, ভালোভাবে স্ক্যাল্প পরিষ্কার হয়নি, ওয়েল ম্যাসাজ হয়নি নিয়মিতভাবে, যার কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। তারপর চুলের পুষ্টির অভাবে চুল কিন্তু ভাঙতে থাকে, অতএব চুল দুর্বল হয়ে যায়। তার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটা কাগজি লেবু টুকরো করে, রস কিন্তু নিংড়াবো না, কাগজি লেবুর খোসা সহ কাগজি লেবুটাকে ফোটাবো। এরপর আমি নিয়ে নিচ্ছি কয়েকটা কারি পাতা, তাজা ফ্রেশ কারি পাতা আমাদের চুলে সব সময় লাগানো উচিত, কারণ চুল অকালে পেকে যাওয়া বন্ধ করে, চুলের পুষ্টি যোগাতে সাহায্য করে। সবথেকে বড় কথা হলো কারি পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস। আর এখানে নিয়ে নিয়েছি জবা পাতা। জবা ফুল যেমন আমাদের চুলের জন্য ভালো, জবা পাতাও ভালো। এখন হয়তো ভাবছেন এই আলুর খোসাটাকে নিয়ে আমি কি করছি। হ্যাঁ বন্ধুরা, চুলকে প্রাকৃতিকভাবে কালো এবং উজ্জ্বল করতে সাহায্য করে এই ফেলে দেওয়া আলুর খোসা। আলুর খোসাটাকে পাতলা পাতলা করে আমি নিয়ে নিয়েছি, বেশ ভালো করে আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত জলে আমি দিয়ে দেব আলুর খোসা। আলুর খোসা স্ক্যাল্প পরিষ্কার করতে সাহায্য করে এবং এটা দিয়ে যে আপনাকে শ্যাম্পুই লাগাতে হবে এমন কোনো মানে নেই। এটা আপনি সপ্তাহে একদিন ছেঁকে ভালোভাবে স্প্রে বোতলে নিয়ে নেন এবং প্রতিদিন অবসর সময় দেখে স্প্রে করুন, ব্যাস সমস্যা মিটে গেল। কিন্তু কোনো রকমভাবে যে লাগালেই আপনাকে শ্যাম্পুর ঝামেলা ভোগ করতে হবে এমনটা প্লিজ ভাববেন না বন্ধুরা। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভালো ভালো উপকরণ যা আপনার চুলকে পুষ্টি যোগাবে, চুল কোনো মতে ভাঙতে দেবে না, আর তার সাথে সাথে চুল দুর্বল হবে না। Scalp infection, dandruff free hair পেতে আপনারা এই হেয়ার টনিকটা ব্যবহার করুন। এত সুন্দর রং হয়েছে এই হেয়ার টনিকটা। এখন আমি ছেঁকে নিয়েছি। তো বন্ধুরা, পুরো এক সপ্তাহের হেয়ার টনিক আমি রেডি করেছি। দেখুন, পুরো এক সপ্তাহ। এখন যদি আপনি মনে করেন এই হেয়ার টনিকটা এক সপ্তাহ পরেও বেঁচে গেছে, এটা কি আর ফেলে দেব? একেবারেই না, এটা দিয়ে আপনি শ্যাম্পু করে নিতে পারেন। আর যদি মনে হয় এটা দিয়ে আমি শ্যাম্পু করব, তাহলেও অসুবিধা নেই। এর সাথে কী কী মেশাবেন প্লিজ আপনি একটু দেখে নেন। আপনারা দেখলেন অনেক উপকরণ রয়ে গেছে এবং সব উপকরণগুলোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এটা পুরো আমি ঠান্ডা বাতাসে রেখেছিলাম আর এখন একটু এটা গরম নেই। এরপর এটা ইউজের যে নিয়ম সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এটার এত স্মেলটা সুন্দর, আপনি এটা একটু মানে এর গন্ধটা একটু শুঁকলেই মুগ্ধ হয়ে যাবেন। সময়ের অভাবে চুল শুকোয় না, চুল অনেক সময় ভিজে রয়ে যায়, কারণ চুল তৈলাক্ত থেকে যায়, ময়লা জমে যায়, চুল ভিজেও থাকে আবার তার সাথে সাথে জমে যায় ঘাম, এর ফলে বিচ্ছিরি একটা চুলের গন্ধ সৃষ্টি হয়। তো এই হেয়ার টনিকটা আপনার চুলের বিচ্ছিরি বোটকা গন্ধকে দূর করবে। এর জন্য আমরা অনেক সময় লজ্জাতেও পড়ে যাই। তো এই হেয়ার টনিকে যদি আপনি চান শ্যাম্পু মেশাবো, তাহলে যে কোনো আপনি শ্যাম্পু মেশাতে পারেন। ভালো একটু শ্যাম্পু ইউজ করাই ভালো হবে। আর এখন যদি আপনি মনে করেন এই হেয়ার টনিকটা আমি লাগিয়ে আধ ঘন্টা থাকবো তারপরে শ্যাম্পু করব, তাও চলবে। যেভাবে খুশি এই হেয়ার টনিকটা আপনি ব্যবহার করতে পারেন। তো এর ফলাফল আপনি হাতে না হাতে পাবেন। এখন আমি মিশিয়েছি শ্যাম্পু, আমি স্প্রে বোতলে রেখে দিয়েছি অর্ধেকটা, আর অর্ধেকটা শ্যাম্পু মিশিয়েছি। স্ক্যাল্প পরিষ্কার করবার জন্য এই হেয়ার টনিকটা দারুণভাবে কাজ করে আর পুষ্টিরও অভাব দূর করে। তো বন্ধুরা, এইভাবে এই হেয়ার টনিক ব্যবহার করে চুলকেও কালো করুন, চুলের পুষ্টি যোগান, ড্যান্ড্রফ ফ্রি এবং ইনফেকশন ফ্রি স্ক্যাল্প পান। ধন্যবাদ।